বাংলাদেশের রাজনীতিতে কি আসলেই বড় কোনো মোড় আসতে যাচ্ছে? দীর্ঘ এক দশকের বেশি সময় ধরে দমিয়ে রাখা একটি দল কি এবার ক্ষমতার দৌড়ে সামনে চলে আসবে, নাকি পরিচিত শক্তিগুলোর হাতেই থাকবে রাষ্ট্র ক্ষমতা? এই প্রশ্ন ঘিরেই এখন দেশের রাজনৈতিক অঙ্গন। আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া সাধারণ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। ২০২৪ সালের অগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের পতনের পর এটি হতে যাচ্ছে দেশের প্রথম জাতীয় নির্বাচন। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ড. মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সময়ে আওয়ামী লীগ নিষিদ্ধ থাকায় এবারের নির্বাচন কার্যত একটি দ্বিমুখী প্রতিযোগিতায় রূপ নিয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, ফ্রন্টরানার হিসেবে থাকা বিএনপির বিপরীতে এবার প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হয়েছে জামায়াত, জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং কয়েকটি ইসলামী দলের সমন্বয়ে গঠিত একটি নতুন নির্বাচনী জোট। সাম্প্রতিক জনমত জরিপগুলো এই প্রতিদ্বন্দ্বিতাকে আরও স্পষ্ট করে তুলেছে। গত ডিসেম্বরে যুক্তরাষ্ট্রভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের জরিপে বিএনপির সমর্থন পাওয়া যায় ৩৩%, আর জামায়াতের অবস্থান ছিল ২৯% নিয়ে খুব কাছাকাছি। এরপর গত সপ্তাহে প্রকাশিত দেশের কয়েকটি গবেষণা সংস্থার যৌথ জরিপে ব্যবধান আরও কমে আসে। বিএনপি পায় ৩৪.৭% সমর্থন, আর জামায়াতের সমর্থন দাঁড়ায় ৩৩.৬ শতাংশে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই নির্বাচনে জামায়াতের সম্ভাব্য সাফল্য হলে তা হবে দলটির ইতিহাসে একটি নাটকীয় প্রত্যাবর্তন। গত ১৫ বছর ধরে দলটি রাষ্ট্রীয় দমনপীড়নের মুখে পড়েছিল এবং মানবতাবিরোধী অপরাধের অভিযোগে তাদের একাধিক শীর্ষ নেতার ফাঁসি বা দীর্ঘ কারাদণ্ড কার্যকর হয়। এসব কারণে জামায়াত দীর্ঘদিন রাজনৈতিকভাবে কোণঠাসা ছিল। ১৯৪১ সালে সৈয়দ আবুল আলা মাওদুদির হাতে প্রতিষ্ঠিত জামায়াতের অতীত ইতিহাসও বিতর্কমুক্ত নয়। বিশেষ করে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময় দলটির অবস্থান আজও দেশের বড় একটি অংশের মানুষের মনে ক্ষোভ ও সমালোচনার জন্ম দেয়। তবে জামায়াতের বর্তমান নেতৃত্বের দাবি, গত দেড় দশকের রাজনৈতিক নিপীড়ন তাদের প্রতি জনগণের সহানুভূতি বাড়িয়েছে এবং সেটিই এখন নির্বাচনী সমর্থনে রূপ নিচ্ছে। দলটির নায়েবে আমির ড. সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, বাংলাদেশের মানুষ গত ৫৫ বছর ধরে মূলত আওয়ামী লীগ ও বিএনপির শাসন দেখেছে এবং এখন তারা একটি বিকল্প রাজনৈতিক শক্তিকে সুযোগ দিতে আগ্রহী। তিনি জানান, জামায়াত নিজেকে একটি মধ্যমপন্থী ইসলামী রাজনৈতিক শক্তি হিসেবে তুলে ধরতে চায়। এর অংশ হিসেবে দলটি এবার খুলনার মতো এলাকায় কৃষ্ণ নন্দী নামে একজন হিন্দু প্রার্থীকে মনোনয়ন দিয়েছে, যা অমুসলিম ভোটারদের কাছে পৌঁছানোর কৌশল হিসেবেই দেখছেন পর্যবেক্ষকরা।